আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি পলাশ সাহাদের একটি অন্যরকম ঘটনা বলবো। হ্যাঁ, আগে দেখা যায় যে ম্যাক্সিমাম মানুষ পলাশ সাহার মাকে দায়ী করেছে, কিন্তু পলাশ সাহার স্ত্রীও কিন্তু কম দায়ী না। সে কিন্তু সবাই বলে যে মেয়ে ছোট, পড়া কম, এইটা সেটা যাই বলুক, তবে মেয়েটাও ছিল ডেঞ্জারাস, যা বোঝা যায়। দুজনেই অ্যাগ্রেসিভ ছিল। মা চেয়েছিল মা কর্তৃত্ব করবে এবং সুস্মিতা থাকবে কাজের মেয়ের মতো, আর সুস্মিতা চেয়েছিল সুস্মিতা কর্তৃত্ব করবে, মা থাকবে অর্থাৎ শাশুড়ি থাকবে মেহমানের মতো। হ্যাঁ, এ দুজনের কর্তৃত্ব নিয়েই হলো যত ঝামেলা। তবে আমি মনে করি এক্ষেত্রে বউটার বেশি বেশি হয়ে গেছে। সবাই ভাবছে যে ছোট মেয়ে বিয়ে করলে সুখী হবে, যাক চোখের সুন্দর সুন্দর লেগেছিল, ভাগ্যে ছিল, তাই মেয়েটা এখানে আসছে। তবে মেয়েটারও ভুল ছিল। কেন বারবার আমরা এগুলো বলি কেন? যাতে এগুলো থেকে পরবর্তী জেনারেশন বা যারা সংসার করতেছে তারাও যেন শুধরিয়ে যায়। এই যে যেখানে সেখানে দেখা যায় যে এখন প্রেম করে বিয়ে করে বা ভালোবেসে বিয়ে করে বা পারিবারিকভাবে হলেও এক দুই বছর না যেতেই ঝগড়াঝাটি কত রকম, একজন আরেকজনের সাথে হাজব্যান্ড ওয়াইফ কারোর সাথে কারো দেখা যায় যে লজ্জা শরম থাকে না, একটা লজ্জা শরমের ব্যালেন্স থাকে না। কারণ প্রেম করা ছেলে মেয়েগুলা দেখা যায় যে বিয়ের আগে তাদের ম্যাক্সিমাম কিছু হয়ে যায়, এজন্য তাদের লজ্জা শরম আরও কম থাকে। তারপরেও পারিবারিকভাবে যেসব ছেলে মেয়েদের বিয়ে হয় তাদের একটু মিশতে টাইম লাগে বা তাদের একজন আরেকজনকে বুঝতে চেষ্টা করে। তবে লোভী মেয়েরা দেখা যায় যে তাদের আগ পিছ চিন্তা করে না, তারা তাদের চাওয়াটা মন মতো না হলেই তারা ঝগড়াঝাটি শুরু করে দেয়। হ্যাঁ, বিভিন্ন সোর্সের মাধ্যমে শুনতে পেলাম সুস্মিতাও কম না। সুস্মিতা সুস্মিতার শাশুড়ি ছিল রাগী। হ্যাঁ, রাগী বা যা হোক, তার কর্তৃত্ব আমি মনে করি মা হিসেবে ঠিক আছে, মা হিসেবে ঠিক আছে, এভাবে না হলে সে ছেলেকে মানুষ করতে পারতো না। তবে আমার মনে হয় যে সুস্মিতার এক্ষেত্রে লোভী, লোভী না হলে সে কিন্তু এরকম একটা ছেলেকে বিয়ে করতো না। হ্যাঁ, লোভী, সে ভালো প্রতিষ্ঠিত ছেলে পেয়েছে, তারপরে সব দিক তার থেকে সে অনেক গুণ বেশি পেয়েছে। পলাশ ছেলেটা তাকে বিয়ের খরচ দিয়ে, ওর বাবাদেরকে বিয়ের খরচ দিয়ে তাকে বিয়ে করে এনেছে। তারপরেও তারপর মেয়ের মা বাবাই বলল মেয়েদেরকে, মেয়ের মা বাবাকে পয়লা বৈশাখে শাড়ি কিনে দিয়েছিল, তারপর ওদের বিভিন্ন ওদের খোঁজ খবর নিত। তার মানে পলাশের এক্ষেত্রে কোনো ত্রুটি নেই, মাকে না জানিয়েও সে শ্বশুরবাড়ির দায়িত্ব পালন করেছিল। এক্ষেত্রে আমি মনে করি সুস্মিতাই বেশি দায়ী। সুস্মিতার লোভ বেড়ে গেছে, সে সে তার নিজের যোগ্যতা হিসেবে সে অনেক কিছু পেয়ে গেছে, এজন্যই তার লোভটা বেড়ে গেছে। অনেক মানুষ ভাবে কম পড়া মেয়ে বা কম বয়সী মেয়ে বা গরিব ঘরের মেয়ে আনলে এরা দেখা যায় যে ভালোভাবে অ্যাডজাস্ট করে তারা সব কিছু মেনে নিয়ে।